যে বাটিতে এক বাটি চাল মাপলাম সে বাটিতেই হাফ বাটি ডাল, মুগ ডাল মেপে নিলাম। এছাড়া আমি কিছুটা মটর ডাল সেদ্ধ করে রেখেছি। জিরে শুকনোভাবে ভেজে নিলাম, মুগ ডালও শুকনোভাবে ভেজে নিলাম। প্যানে তেল দিয়ে গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম, কপির ডাঁটা ভেজে নিচ্ছি। ভাজা হলে সবজিগুলো তুলে নিচ্ছি। তেল কিছুটা ঢেলে রেখে মুগ ডাল দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে দিয়ে দিলাম জল ঝরিয়ে। চাল ডাল ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ফুটতে দিলাম। ফুটে উঠলে ওপরের ফেনা কিছুটা ফেলে দিচ্ছি। জল শুকিয়ে এলে আর একটু গরম জল দিয়ে দেব। এইভাবে চাল ডাল দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে।
ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা মটরের ডাল আমি পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি। আমি অনেকটা ডাল সেদ্ধ করে রেখেছি, সেখান থেকে আন্দাজ মতো ডাল এর সাথে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পুরো ভাতটায় ঘি মাখিয়ে নিচ্ছি, বেশ কিছুটা ঘি দিয়ে। এখানে আমার মুগ ডাল চাল দুটোই সেদ্ধ করা, সবজিও এর সাথে মজে এসছে সেদ্ধ হয়ে। ঘি মাখিয়ে নিচ্ছি। মটর ডাল মেশানো হয়ে গেল। এবার সামান্য গরম জল দিয়ে একটু মজতে দিলাম। এদিকে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, হিং, আদা বাটা, লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা সব দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটো, কড়াইশুঁটি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, প্যাকেটের জিরের গুঁড়ো একটু দিলাম। অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তেল ছেড়ে এলে সেদ্ধ চাল ডাল সবজি দিয়ে যেটা সেদ্ধ করে রেখেছি ঘি মাখানো, সেটা আস্তে আস্তে দিতে থাকবো। একটু চিনি দিয়ে দিয়েছি। এবার সবজি সেদ্ধ চাল ডাল ঘি মাখানো দিতে থাকলাম। মশলাতে মজে গেলে সামান্য একটু জল ছিটিয়ে পুরোটা মজিয়ে নিয়ে আর রান্না হয়ে যাবে। নানা রকম খিচুড়ির মধ্যে এটিও একরকম সুস্বাদু খিচুড়ি। ঠান্ডার দিনে গরম গরম এই খিচুড়ি সার্ভ করুন। জিরের ভাজা যেটা রোস্ট করে রেখেছিলাম জিরে, সেটা দিয়ে দিলাম। একটু ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাস অফ করে দেব।